অপেক্ষা করছে। যদিও এবছরের ভাবনার এখনো আবরণ উন্মোচন হয়নি।
গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনো হরি।
সারা বছর অপেক্ষায় থাকি, তার আসার পরে দেখতে দেখতে কি করে যে এই চারটে দিন।
দেখতেই পাচ্ছ ক্লাব কমিটিদের সাথে
হ্যালো।
নমস্কার। চলন্তিকার জন্য প্রত্যেক বছর নতুন নতুন।
একটা নির্দিষ্ট পেশার মানুষদেরকে নিয়ে কাজ, মানে আমি এখনও তাই স্টেজেও আমি কিছু বলিনি, আমি এখনও।
আমরা এক বৃষ্টি ভেজা খুঁটি পুজো তোমাদের দেখাচ্ছি। তো আজকে চলে এলাম কিন্তু কাঁকুরগাছি চলন্তিকা ক্লাব, তাদের কিন্তু খুব ভালো একটা খুঁটি পুজো তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ক্লাবে আসতে গেলে কিভাবে আসতে হবে সেটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, এই ভিডিওর পরেই আছে, তোমরা একবার দেখে নিও। আর Google Map location অবশ্যই আমার ডেসক্রিপশন সেকশানে থাকবে, তো সেখান থেকে তোমরা কিন্তু জানতে পেরে যাবে। আর বিগত বছরে কিন্তু চলন্তিকা ক্লাব বেশ সুন্দর পুজো উপহার দিয়েছিল কাঁকুরগাছিবাসীকে। তো এই বছর দেখা যাক কী করে। তো আমি আছি তোমাদের সাথে, খুঁটি পুজোটা ভাগ করে নেব। তো দেখতে থাকো আমার ভিডিওটা, এক বিন্দু স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর চলো ভিডিওটা শুরু করা যাক এবং তোমাদের মণ্ডপ থেকে কি করে খুঁটি পুজোটা হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। দেখিয়ে দিচ্ছি, এই দিক থেকে যে হলদিরাম রয়েছে, কাঁকুরগাছি হলদিরাম, হলদিরামের জাস্ট অপোজিট দিয়ে এই রাস্তা ধরে কিন্তু এগিয়ে যাবে। তো বন্ধুরা, সামনে হচ্ছে কাঁকুরগাছি মোড় দেখতে পাচ্ছ। এইখান দিয়ে তোমরা সোজা এগিয়ে আসবে, মানে টুয়ার্ডস বিধাননগরের দিকে যদি আসো তাহলেই কিন্তু এখানে একটা করছে দেখতে পাচ্ছ BRS 10। তো এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা এগিয়ে যাবো আর কি, ঠিক আছে? তাহলেই কিন্তু কাঁকুরগাছি চলন্তিকার যে ক্লাবটা রয়েছে তাদের প্রাঙ্গণটা পেয়ে যাবো। দিয়ে কিন্তু একদম সোজা চলে যাচ্ছে। এটা সামনে হচ্ছে আমাদের BRS quarter Kankurgachi. তো এই কাঁকুরগাছি BRS quarter দিয়ে কিন্তু একদম সোজা হেঁটে যাবে। এই রাস্তাটা দেখালাম, ওখান দিয়ে সোজা গিয়ে রাইট টার্ন নেবে, রাইট টার্ন নিয়ে একদম সোজা যাবে, ঠিক আছে? তাহলে সুবিধাই হবে তোমাদের কিন্তু এই দিক দিয়ে এসে। আমি Google Map location তোমাদের দিয়েই দেবো, তো আশা করি তোমাদের খুব একটা অসুবিধা হবে না। সোজা এলাম, তো সোজা এসে এই সাইডে কিন্তু চলন্তিকার খুঁটি পুজোটা হচ্ছে, এই যে সামনেই দেখতে পাচ্ছ। তো এইখান দিয়ে কিন্তু একদম সোজা যে চলে যাবে, তাহলে কিন্তু চলন্তিকা ক্লাবের খুঁটি পুজোটা পেয়ে যাবে তোমরা। কিন্তু স্টেজটা করা হয়েছে চলন্তিকা ক্লাবের, তো বেশ ভালো লাগলো কিন্তু আমার দেখে। এখানে স্টেজ, সাংস্কৃতিক অনুষ্ঠান, ব্যানার উন্মোচন, সামনে LED screen রয়েছে, সেখানে কিন্তু ব্যানার উন্মোচনটাও হবে। তো সেটা আর কিছুক্ষণের মধ্যে তোমাদের দেখাবো। তো বেশ ভালো লাগলো কিন্তু। তো এই খুঁটিটা রয়েছে, দেখো খুব সুন্দর করে কিন্তু খুঁটিটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ।
এখানে কিন্তু বন্ধুরা তোমরা খুঁটিটার ওপরের অংশটা দেখতে পাচ্ছ, যেখানে 10 হাতের একটা মূর্তি কাট আউট রয়েছে। আর পাশে কিন্তু লেখা রয়েছে চলন্তিকা দুর্গোৎসব 2025। এবছর ওদের 64তম বর্ষ, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো বেশ ভালো লাগলো কিন্তু, আর খুঁটিটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটা দেখে বেশ ভালোই লাগলো।
সতৈরবি মুচ্যতে সর্বপাপ
অপেক্ষা করছেন আমরা জানি, তাই আরেকটু অপেক্ষা করতে হবে। বৃষ্টি মাথায় নিয়ে অনেকেই এসে আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন।
শঙ্করবে প্রভু
আরো অনেক অতিথি। চলন্তিকা 64 বছরে পদার্পণ করল চলন্তিকা দুর্গোৎসব কাঁকুরগাছি 16 নম্বর বাগড়াহাটের এই উৎসব প্রাঙ্গণে আমরা সকলে একত্রিত হয়েছি। যারা এখনো পর্যন্ত আমাদের এই উৎসব প্রাঙ্গণে এসে উপস্থিত হননি, তাদের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আপনারা অনুষ্ঠান প্রাঙ্গণে চলে আসুন। আমাদের এই অনুষ্ঠানের আমরা আনুষ্ঠানিক শুভারম্ভ।
আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতির্দীপ নমস্তুতে। বোধিপত্তং মহাভাগং অন্ধকার বিনাশকং মম যজমানস্য কার্য সুসিদ্ধার্থং অত্র তিষ্ঠ যথা সুখং। কলৌ তু মধ্যভাগীষু ব্রহ্মণীশানিমত্তক তস্মাদগ্নিকৃত সাক্ষী কর্ম কুর্যাৎ যথাবিধি। হে দীপ দেবতা ত্রিপুরা ত্রিপুরাবাচী ত্রিপুরা ত্রিপুরা হৃদি স্মরন্তি কৌলিকা সর্বে সর্বকার্যেষু ত্রিপুরা। হ্রিং কালী বিদধ্যাৎ মম পুত্র রক্ষাং তথা করালি মম দেহ রক্ষাং দুর্গাট্টহাসৈ মম শত্রু নাশং করতুং তারা। ওং বিদধ্যাদ্রজ্জং ওং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায়। দীপমোচান ছিন্ন স্নাতমলাদীপ পুতং পবিত্রেণে বাহ্য আপশুদ্ধন্তু মৈনস। ওং আপইষ্টময় ভুব স্থানূর্জিত ধাতন মহিরণায় চক্ষসে। ওং জব শিব তমোরস তস্য ভাজয়তন উষতি ভূমাতর অঙ্গ তস্মৌরঙ্গ মহাভূম।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে ওম পাংপনেশ্বরায় নীলকণ্ঠ ভৈরবায় শিবায় নমঃ। ওম গন্ধং পাংপনে
রিভার্বটা একটু কমাবে, বড্ড রিপিট হচ্ছে, রিপিটটা একটু কমাতে হবে প্লিজ। একদম ড্রাই নয়, সেটা বলে একদম নয়, কিন্তু যেটা রিপিট হচ্ছে সেটাই কমিয়ে দাও। ওকে, thank you. হ্যাঁ, উদ্বোধনী নৃত্যের মধ্যে দিয়ে এবং যে গানের মধ্যেও রয়েছে মাকে আবাহন করার সুর, আজ বাজে মন বাজে, এই সঙ্গীতের সঙ্গে নৃত্য পরিবেশন করবে রূপসা বাগ, সিঞ্জিনী দাস, বিদিতা দাস, পায়েল। দাও। সেরকমই আবার ওই কটা দিন মাকে আমরা আমাদের মেয়ের মতন করে কাছে টেনে নিই, তিনি হয়ে ওঠেন আমাদের ঘরের উমা।
বিষ্ণুদেব বিষ্ণুদেব নমঃ।
আর আমরা অপেক্ষা করি সারা বছর পর উমা আসবে আমাদের বাড়ি। সঙ্গে সঙ্গে অনেক মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেন যে এবছর চলন্তিকা কি নতুন ভাবনা নিয়ে এসেছে, সেটা দেখবার জন্য কিন্তু অনেক মানুষ অপেক্ষা করছে। যদিও এবছরের ভাবনার এখনো আবরণ উন্মোচন হয়নি।
হাতটা উপর দিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ ক্লাব কমিটিদের সাথে। আর এই Kankurgachi Chalantika ক্লাবের খুঁটিটা দেখতে পাচ্ছ। আর এই খুঁটি পোতার সাথে সাথেই কিন্তু কাঁকুরগাছি চলন্তিকা ক্লাবের শারদোৎসবের সূচনা হয়ে গেল, সেটা কিন্তু বলা যেতেই পারে। খুব সুন্দর লাগলো খুঁটিটা দেখে, তোমরাও একবার দেখে নাও। আর এবছর কিন্তু ওদের 64তম বর্ষ।
রেণু রে।
হ্যালো।
নমস্কার, সবাই ভালো আছেন তো? আপনারা এখন দাঁড়িয়ে রয়েছেন চলন্তিকা ক্লাবের মাঠের ঠিক মাঝখানে। আর কিছুদিনের মধ্যেই আপনার শহরের রাজপথ জুড়ে আসতে চলেছে আতঙ্কের শিরশিরানি। আর আপনারা মেতে উঠবেন বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে কেন্দ্র করে। দেখবেন ধীরে ধীরে কেমন পাল্টে যাচ্ছে আপনার পুজোর মানচিত্র। তাই চ্যালেঞ্জ রইল, পারলে বাঁচিয়ে দেখাক আপনাদের।
সোনার মস্তক থেকে দেখতে।
ওয়াও, একটা জোরে করতালি হয়ে যাক চলন্তিকার জন্য। প্রত্যেক বছর
যে এরকমভাবে কাজ করেছি, একটা মানে ভালো সাফল্য পেয়েছি, সবাই কাজটাকে পছন্দ করেছে। তো এই বছরও চাইছি একটা অন্যরকমভাবে কাজ করতে, একটু রিসার্চ ওয়ার্ক টাইপের আমি করতে চাইছি এই বছর। যে মানে এর আগের কাজগুলো একটা কোনো একটা কনসেপ্টের ওপর আমি করতাম, কিন্তু এই বছর একটু রিসার্চের দিকে আমি যাচ্ছি, তো সেইটা নিয়ে কাজ করতে চাইছি এই বছর। তো খুব ভালো লাগছে, মানে এই বছর একটু আমারও মানে এক্সপেকটেশনটা অনেকটাই বেশি।
বাহ, এই যে টিকটিকি দেখলাম, আমি জানি না টিকটিকিটা কী, তবে টিকটিকি মানেই কিন্তু বেশ একটা মাঝে মাঝে ভয়ের জিনিস হয়, অনেকে ঢোকে না টিকটিকিরা। ধর আমি বলতেই পারি যে বিশেষ করে যারা মানে বলছি না যে আমাদের মায়েরা মহিলারা একটু টিকটিকি ভয় পায়, তো তোমার এখানে এসে সেরকম কোনো ভয়ের ব্যাপার নেই তো টিকটিকি দেখে?
না না, এটা কোনো রকমই সেরকম কিছু না, একটা নির্দিষ্ট পেশার মানুষদেরকে নিয়ে কাজ। মানে আমি এখনও তাই স্টেজেও আমি কিছু বলিনি, আমি এখনও কিছুই বলতে চাইছি না, সেরকমভাবে রিভিল করতে চাইছি না। তবে কাজটা আশা করি মানে যেই ধরনের আমি ভেবেছি, নবদাও যেরকম ঠাকুর ভেবেছে, চক্র যেরকমভাবে গানটা ভাবছে, তো আমি মানে এইটা আশাবাদী যে এই কাজটা একটা কলকাতার বুকে অন্যরকমভাবে একটা চমক দেবে, নতুন কিছু একটা।
আগের বার মানে লঞ্চ হয়েই মানে রত্নদ্বীপ, মানে তারপর হচ্ছে এদিকে নবদা, এদিকে চলন্তিকা, তো প্রথমেই তো হিট হয়ে গেছিলে। তো এইবার তো একটা মানে কি বলবো চ্যালেঞ্জ তো রয়েছে আরও বড়।
ওই চ্যালেঞ্জটার জন্য এইবার আরও লার্জ স্কেলে আমি কাজটা করছি। মানে গত বছর তো একটা প্রথম কাজ ছিল, একটা ছোট পার্টের মধ্যে আমার ডিজাইনটাকে ফেলা ছিল, কিন্তু এই বছর অনেকটাই লার্জ স্কেল। মানে আমি যতগুলো কাজ করেছি সব থেকে বড় বাজেট নিয়ে, সব থেকে বড় স্কেলে আমি এবছর কাজ করছি।
আগের বার তোমার কথা উপেন বলেছে, এবার কি তোমার কথা কেউ বলবে?
আমার কথা সেটা দেখা যাক, সেটা প্যান্ডেলে ডিসাইড হবে, এখনই কিছু বলবো না সেটা।
লাইভ পারফরমেন্স কি থাকছে?
আর মানে ডিপেন্ড করছে সেটা, এখনই সেটা আমি ধরে রাখিনি, কিন্তু ডিপেন্ড করছে সেটা।
Thank you, খুব ভালো থেকো, আমাদের প্রত্যেকের তরফ থেকে তোমাকে আগাম শুভেচ্ছা।
একদম একদম। তোমাদের সবাইকেও অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। প্রত্যেক বছর তোমরা যে এই আমার কাজটাকে আরও মানুষের কাছে নিয়ে যাও, সেইটার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। কারণ আমরা তো একটা কাজ করে যাই, কিন্তু সেইটাকে একটা অ্যাসেট করে রাখা, মানে আমি 10 বছর পর গিয়ে তোমাদের পেজ থেকে খুলে আমি আমার কাজটাকে দেখে নিতে পারবো। আমাদের কাছেও অনেক ছবি থাকে না অনেক সময়, মানে যেহেতু আমরা নিজেরা কাজ করি, কিন্তু তোমাদের কাছে মানে কোনো আননোন আর্টিস্টদের অনেকের কাজ থাকে, এবার সেইটা একটা অ্যাসেট তোমরা তৈরি করে রাখো, একটা ডিকশনারি টাইপের হয়ে গেছো এখন তোমরা। মানে যার কাছে যখন যেইটা দরকার, মানে চাইলেই সেই কাজটা আমি দেখে নিতে পারি।
Thank you.
এই হচ্ছে ব্যাপার। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আসার জন্য। আবার আসবে পুজোতে, সবাইকে আমন্ত্রণ রইল। Thank you.
যে আবদার করেছিল যে সবাই আসবেন মঞ্চে, পুজো কমিটির সঙ্গে যারা যুক্ত তারা সবাই আসবেন।
বন্ধুরা, এতক্ষণ দেখছিলে চলন্তিকা ক্লাবের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। আমি সিদ্ধার্থ আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ করছি।
ছবি তুলে রাখা হবে, তার একটা কারণ আছে, পরের বছর খুঁজে খুঁজে দেখা হবে কে কে সেই বছর আসেন।
পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।
সুতরাং আমরা প্রমাণ হিসেবে রাখবো।
Tata, bye bye.